তিনি হলেন সনাতন ধর্মের সমস্ত দেবী দেবতার মধ্যে সবচেয়ে রহস্যময়ী দেবতা। তিনি দয়ার সাগর, আর তিনি সমগ্র বিশ্ব সংসারের পরম বন্ধু। তিনি ভগবান ব্রহ্মার মস্তকের অলঙ্কার, আবার তিনিই হলেন সর্বোচ্চ ব্রহ্মের অভিব্যক্তি। তার সবকিছুই খুবই আকর্ষণীয় এবং রহস্যে ঘেরা। তিনি একমাত্র যিনি তার ভাই বোনের সঙ্গে পূজিত হন। তিনি একমাত্র ঈশ্বর যাকে প্রাচীনকাল থেকেই ভারতবর্ষে উপস্থিত সকল প্রমুখ ধর্ম ও পরম্পরাতে পূজা করা হয়। আদিবাসী তাকে নীলমাধব নামে দাবি করেন, হিন্দুরা তাকে ভগবান বিষ্ণু অথবা ভগবান কৃষ্ণ রূপে মানেন, জৈনরা তাকে দীনানাথ রূপে মানেন, আর বৌদ্ধরা তাকে বুদ্ধ রূপে মানেন। তিনি হলেন জগতের নাথ প্রভু জগন্নাথ। বন্ধুরা, আজ এই ভিডিওতে আমরা ভগবান জগন্নাথের উৎপত্তি এবং জগন্নাথ মন্দিরের নির্মাণ সম্পর্কে সংক্ষেপে জানব। বলা হয় সত্যযুগে ইন্দ্রদ্যুম্ন নামে এক বৈষ্ণব রাজা ছিলেন, যার রাজধানী অবন্তী থেকে মালবা পর্যন্ত সীমিত ছিল, যা বর্তমানে অন্ধ্রপ্রদেশ থেকে রাজস্থানের অংশকে বলা হয়। তিনি ভগবান বিষ্ণুর পরম ভক্ত হওয়ায় সর্বদা তার এক ঝলক পাওয়ার জন্য উৎসুক হয়ে থাকতেন। একদিন এক ভিক্ষুক তার মহলে আসেন আর উদ্রদেশ অর্থাৎ ওড়িশার সম্পর্কে বলেন, বিশ্ববসু নামক এক শবর সর্দার একটি গোপনীয় গুহার ভিতর নীলমাধব রূপে ভগবান শ্রী বিষ্ণুর পূজা করেন। তবে তিনি রাজাকে এর সঠিক স্থান এবং বিস্তারিত কোনো খবর দিতে পারেননি। কিন্তু রাজা ইন্দ্রদ্যুম্ন ভগবান বিষ্ণুকে দেখার জন্য অস্থির হয়ে পড়েন এবং উদ্রদেশের সন্ধানে ও বিশ্ববসুকে খোঁজার জন্য মহলের প্রধান পুরোহিতের ভাই বিদ্যাপতিকে আদেশ দেন তিনি যেন নীলমাধবকে খুঁজে আনেন। বিদ্যাপতি আগে বহুদেশ ভ্রমণ করেছেন, তাই রাজার আদেশে উদ্রদেশের সন্ধানে বেরিয়ে পড়েন। দীর্ঘ যাত্রার পরে বিদ্যাপতি উদ্রদেশে পৌঁছান। সেখানে তিনি শবর সর্দার বিশ্ববসুর সঙ্গে দেখা করেন। তবে নিজের পরিচয় ও উদ্দেশ্য গোপন করে তিনি তার সঙ্গে বন্ধুত্ব করেন। সেখানে থাকাকালীন বিশ্ববসুর সুন্দরী কন্যা ললিতার সঙ্গে তার পরিচয় হয়। এরই মধ্যে তাদের মধ্যে প্রেম হয় আর তারা বিয়ে করে নেন। এরপর বিদ্যাপতি কিছুদিন শ্বশুর বাড়িতে কাটান। শবর জাতির সঙ্গে থাকাকালীন বিদ্যাপতি দেখেন তার শ্বশুর বিশ্ববসু প্রতিদিন মাঝরাতে কোথাও যেন যান আর পরদিন সকালে ঘরে ফেরেন। আর তিনি এটাও লক্ষ্য করেন বিশ্ববসুর শরীর থেকে চন্দন ও মিষ্টি কস্তুরীর গন্ধ চারিদিকে ছড়াচ্ছে। বিদ্যাপতি যখন ললিতাকে এই বিষয়ে জিজ্ঞেস করেন তখন তিনি প্রথমে স্বীকার না করলেও কিছু সময় পর ললিতা পিতার আদেশের বিরুদ্ধে গিয়ে স্বামী বিদ্যাপতিকে বলেন তার পিতা প্রতি রাতে নীলমাধবের পূজা করতে জঙ্গলের মধ্যে গুপ্ত গুহায় যান। বিদ্যাপতি তো এই খবরটি পাওয়ার জন্যই এখানে এসেছিলেন। মনে মনে তিনি খুবই খুশি হন আর ভাবেন তাড়াতাড়ি এর সন্ধান জেনে রাজা ইন্দ্রদ্যুম্নকে জানাতে হবে। তিনি ললিতাকে বারবার অনুরোধ করেন তাকে যেন একবার নীলমাধবের দর্শনের জন্য নিয়ে যাওয়া হয়। ললিতা জানতেন এটি অসম্ভব, তার পিতা কখনোই রাজি হবেন না। বিদ্যাপতির বারবার বলার পর ললিতা তার পিতার সঙ্গে বিষয়টি নিয়ে কথা বলেন। বিশ্ববসু অনিচ্ছা সত্ত্বেও কন্যা ললিতার অনুরোধে শেষ পর্যন্ত রাজি হন। তবে বিশ্ববসুর শর্ত ছিল তিনি জামাতা বিদ্যাপতির চোখে কাপড় বেঁধে নীলমাধবের গুপ্ত স্থানে নিয়ে যাবেন, আর নীলমাধবের দর্শনের পর আবার চোখ বেঁধে ফিরতে হবে। চতুর বিদ্যাপতি এই অবসরের লাভ ওঠান আর গুপ্ত গুহায় যাওয়ার রাস্তাকে মনে রাখার জন্যে নিজের ধুতির মধ্যে কিছু শস্যের দানা লুকিয়ে রাখেন আর যাওয়ার পথে শস্যের দানা ছড়াতে ছড়াতে যান। অবশেষে গুপ্ত গুহায় পৌঁছে বিদ্যাপতি নীলমাধবের দর্শন করেন আর তার চোখ আনন্দে উজ্জ্বল হয়ে ওঠে। তার উদ্দেশ্য সফল হয়। কিছু সময় নীলমাধবের আরাধনা করে তিনি ফিরে যান। কিছুদিন পর তিনি ললিতাকে খুব তাড়াতাড়ি নিতে আসবেন এই প্রতিশ্রুতি দিয়ে অবন্তীনগরে ফিরে যান আর রাজা ইন্দ্রদ্যুম্নকে নীলমাধবের দর্শনের রোমাঞ্চকর অনুভূতির কথা বলেন। এই ঘটনা জানার পর পরম বিষ্ণুভক্ত রাজা ইন্দ্রদ্যুম্ন তার দীর্ঘদিনের ভগবান বিষ্ণুর সেবা করার ইচ্ছাকে পূর্ণ করতে নীলমাধবকে তার রাজ্যে আনার সিদ্ধান্ত নেন। ইন্দ্রদ্যুম্ন তার সেনাবাহিনী নিয়ে উত্তরদেশ আক্রমণ করেন এবং শবর নেতা বিশ্ববসুকে বন্দী করেন। বিশ্ববসু এতদিনে বিদ্যাপতির ধূর্ততার কথা জানতে পারেন। বিদ্যাপতি বিশ্ববসুকে রাজা ইন্দ্রদ্যুম্নকে নিয়ে সেই স্থানে যেতে বললে বিশ্ববসু পরিষ্কার তাদের নীলমাধবের সন্ধান দিতে অস্বীকার করেন। কিন্তু বিদ্যাপতি যে সর্ষের বীজদানা ছড়িয়েছিলেন তা বর্ষার জল পেয়ে সুন্দর গাছে পরিণত হয়। আর গাছগুলোকে অনুসরণ করে বিদ্যাপতি রাজা ইন্দ্রদ্যুম্নকে গহীন অরণ্যে নীলমাধবের গুপ্ত গুহায় নিয়ে যান। কিন্তু যখন তারা সেখানে পৌঁছান তখন তারা দেখেন নীলমাধব অন্তর্ধান হয়েছেন, নীলমাধবের স্থান ফাঁকা। এই দেখে রাজা রেগে গিয়ে সমগ্র উদ্রদেশে শবরজাতিকে বন্দি বানানোর সংকল্প করেন। হঠাৎ বাতাসে একটি সূক্ষ্ম আওয়াজ ভেসে আসে, হে রাজন, তুমি আমার একনিষ্ঠ ভক্ত বিশ্ববসুকে বন্দী করে পৃথিবীতে সবচেয়ে বড় পাপ করেছ। এই সংসারে আমি কোনোদিন তোমাকে নীলমাধব রূপে দর্শন দেব না। বিশ্ববসুকে কারাগার থেকে মুক্ত করে দাও। ইন্দ্রদ্যুম্ন হতাশায় মানসিকভাবে দুর্বল হয়ে পড়েন এই ভেবে যে তিনি আর কোনোদিন নীলমাধবের দর্শন পাবেন না। দৈব আদেশে সম্মান জানাতে তিনি বিশ্ববসুকে মুক্ত করে দেন আর জল অন্ন ত্যাগ করে দিনরাত ভগবান বিষ্ণুর আরাধনা শুরু করেন। অন্যদিকে ভগবান শ্রীকৃষ্ণ এক বিশাল জলপ্রলয় এনে দ্বারকায় যদুবংশের বিনাশ ঘটান, কেননা তখন ভগবান শ্রীকৃষ্ণের বৈকুণ্ঠ যাওয়ার সময় উপস্থিত হয়। ভগবান শ্রীকৃষ্ণের বৈকুণ্ঠ যাওয়ার সময় উপস্থিত হলে তিনি একটি গাছের নিচে শায়িত হন আর জরা নামক এক আদিবাসী ব্যাধ হরিণের চোখ ভেবে ভুল করে শ্রীকৃষ্ণের পায়ের বৃদ্ধাঙ্গুলে তীর চালায়। এরপর জরা তার অজ্ঞাত পাপের জন্য শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা প্রার্থনা করলে শ্রীকৃষ্ণ জানান এটি পূর্ব নির্ধারিত ছিল, জরা যেন দুঃখ না পায়। মৃত্যুর পর জরার স্থান তার সঙ্গে বৈকুণ্ঠ লোকে হবে, আর সে যেন তার শেষকৃত্য সম্পূর্ণ করে আর অবশিষ্টাংশ সমুদ্রে প্রবাহিত করে। কিন্তু জরা শ্রীকৃষ্ণের পার্থিব শরীরকে সম্পূর্ণ দাহ করতে পারেনি। বলা হয় শ্রীকৃষ্ণের হৃদয় ব্যতীত বাকি সব পঞ্চতত্ত্বে বিলীন হয়ে যায়। অর্জুনকে সাথে নিয়ে জরা এই হৃদয়টিকে সমুদ্রে প্রবাহিত করে দেয়। এই হৃদয়টি একটি দৈব কাঠের রূপ নিয়ে ভাসতে ভাসতে পুরীর সমুদ্র তটে পৌঁছায়। ইন্দ্রদ্যুম্ন ভগবান বিষ্ণু স্বপ্নাদেশ পান, তিনি সমুদ্র তীরে এক বিশেষ কাঠের ভিতর ভাসতে ভাসতে আসছেন। সেই কাঠ দিয়ে ইন্দ্রদ্যুম্ন যেন তার ছবি ও রূপ নির্মাণ করেন। জেগে উঠে ইন্দ্রদ্যুম্ন পৌঁছে যান সেই স্থানে আর দেখেন স্বপ্নে দেখা সেই পবিত্র কাঠের গুঁড়ি ভেসে আসছে। তিনি শবরনেতা বিশ্ববসুর সাহায্যে কাঠটিকে মহলের একটি মঞ্চে আনেন। সেই কাঠ থেকে বহু কারিগর মূর্তি নির্মাণের কাজে লেগে পড়েন, কিন্তু অদ্ভুতভাবে এত কারিগর মিলেও সেই কাঠে একটি গর্ত করতে পারেননি। রাজা ইন্দ্রদ্যুম্ন চিন্তিত ছিলেন কিভাবে ভগবান বিষ্ণুকে আকার দেওয়া সম্ভব হবে। এমন সময় এক বৃদ্ধ ব্যক্তি নিজেকে অনন্ত মহারানা পরিচয় দিয়ে মহলে পৌঁছান। জনশ্রুতি আছে তিনি স্বয়ং দেবশিল্পী বিশ্বকর্মা ছিলেন। তিনি রাজাকে আশ্বাস দেন তিনি মূর্তি নির্মাণ করতে পারবেন, কিন্তু কিছু শর্ত আছে। তিনি বলেন তিনি মূর্তি একুশ দিনে বানাবেন এবং একাই বানাবেন, আর যতক্ষণ তিনি তার কাজ সম্পূর্ণ না করবেন ততক্ষণ কেউ যেন তাকে বিরক্ত না করে, আর জলখাবারের জন্য তাকে যেন কেউ জিজ্ঞেস না করে। রাজা ইন্দ্রদ্যুম্ন বৃদ্ধের শর্ত মেনে নেন আর বৃদ্ধ মহলের দরজা বন্ধ করে কাজ করা শুরু করে দেন। মহলের বাকিরা সেই ঘর থেকে শুধু ছেনি হাতুড়ির শব্দ শুনতে পেত। এইভাবে দু সপ্তাহ কেটে যায়, কিন্তু একদিন হঠাৎ সেই ঘর থেকে শব্দ আসা বন্ধ হয়ে যায়। ইন্দ্রদ্যুম্নের স্ত্রী রানী গুন্ডিচা চিন্তায় পড়ে যান। তিনি ভাবেন বৃদ্ধ হয়তো এতদিন জল খাবার না খেয়ে ক্ষুধায় তৃষ্ণায় মারা গেছেন। তিনি বৃদ্ধ ব্যক্তিটিকে বেঁচে আছে কিনা দেখার জন্যে রাজা ইন্দ্রদ্যুম্নের কাছে দরজা খোলার জন্য অনুরোধ করেন। অনিচ্ছা সত্ত্বেও রানীর অনুরোধে তিনি দরজা ভেঙে ফেলেন আর ভিতরে গিয়ে দেখেন বৃদ্ধ কারিগর ঘর থেকে অদৃশ্য হয়ে গেছেন আর তিনটি অসম্পূর্ণ মূর্তি বানিয়ে রেখে গেছেন। ইন্দ্রদ্যুম্ন মূর্তিকে অসম্পূর্ণ দেখে এবং বৃদ্ধকে দেওয়া প্রতিশ্রুতি রাখতে না পারার প্রায়শ্চিত্ত স্বরূপ তিনি ইহলোক ত্যাগ করার সিদ্ধান্ত নেন। হঠাৎ বাতাসে আবারও এক সূক্ষ্ম কণ্ঠস্বর শোনা যায়, হে রাজন, তুমি তোমার প্রতিজ্ঞা ভেঙেছ, তুমি সময়ের পূর্বেই দরজা খুলেছ, তবে দুঃখিত হয়েও না, আমি স্বয়ং এই রূপেই ভক্তদের সামনে প্রকট হব। আমাকে বিধিমতে স্থাপন করো আর পূজা করা শুরু করো। স্বয়ং ভগবান বিষ্ণুর আদেশ পেয়ে রাজা ইন্দ্রদ্যুম্ন নীলাচল পর্বতে এক সুন্দর মন্দিরের নির্মাণ কার্য শুরু করেন এবং মন্দিরের অভিষেক আর প্রভু জগন্নাথকে স্থাপনের জন্যে তিনি তার রানী গুন্ডিচার সঙ্গে ব্রহ্মলোক অর্থাৎ ভগবান ব্রহ্মার নিবাসস্থলে যান ভগবান ব্রহ্মাকে আমন্ত্রণ জানাতে। যখন রাজা ইন্দ্রদ্যুম্ন ও রানী গুন্ডিচা ব্রহ্মলোক পৌঁছান, তখন ভগবান ব্রহ্মা গভীর ধ্যানে ছিলেন। বলা হয় ব্রহ্মলোকে একদিন মর্তলোকে দশ লক্ষ বছরের সমান হয়। তারা ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করেন যতক্ষণ না ভগবান ব্রহ্মার ধ্যান ভঙ্গ হয়। এরপর তারা ভগবান ব্রহ্মাকে মন্দিরকে পবিত্র করতে এবং জগন্নাথ দেবকে স্থাপন করার অনুরোধ জানান। ভগবান ব্রহ্মা তাদের নিমন্ত্রণ স্বীকার করেন এবং তাদের সাথে নীলাচলে আসেন। যখন তারা ফিরে এসেছিলেন তখন পৃথিবীতে একটি যুগ সমাপ্ত হয়েছিল এবং একটি নতুন পৌরাণিক রাজা গালামাধব তার রাজ্যে তখন শাসন করছিলেন। একদিন যখন গালামাধব তার ঘোড়ায় চেপে যাত্রা করছিলেন তখন ঘোড়ার পা মন্দিরের চূড়ায় লাগে। এরপর তিনি সেই স্থান খোদাই করে মন্দিরকে পুনরুদ্ধার করেন। এদিকে ইন্দ্রদ্যুম্ন যখন ভগবান ব্রহ্মার সঙ্গে ফিরে এলেন তখন তিনি তার রাজ্যে শাসক রূপে গালামাধবকে দেখতে পান এবং তাকে মন্দিরের মালিক রূপে দাবি করতে শোনেন। এর ফলে দুজনের মধ্যে বিবাদ শুরু হয়। ভগবান ব্রহ্মাকে বিচারের জন্য বলা হয়। তখন ভগবান ব্রহ্মা জানান, ইন্দ্রদ্যুম্ন বাস্তবে মন্দিরের নির্মাণকর্তা, তবে গালামাধব মন্দিরটিকে বাঁচিয়েছেন। এরপর ভগবান ব্রহ্মা মন্দিরে অভিষেকের অনুষ্ঠান শুরু করেন। ইন্দ্রদ্যুম্নের ভক্তি আর ভগবান বিষ্ণুর পূজার জন্য মহান মন্দির নির্মাণের কারণে ভগবান বিষ্ণু প্রসন্ন হয়ে রাজা ইন্দ্রদ্যুম্নকে যে কোনো বরদান চাইতে বলেন। মহান ভক্ত ইন্দ্রদ্যুম্ন বলেন, হে প্রভু, যদি সত্যিই আপনি আমার ভক্তিতে প্রসন্ন হয়ে থাকেন তবে আমাকে বরদান দিন আমি যেন নির্গুণ হয়ে যাই, যেন কোনো শরীর এটা দাবি না করে যে আপনার এই মন্দির তার পূর্বপুরুষের দ্বারা তৈরি হয়েছিল। আর ভবিষ্যতে যদি আপনার মন্দির ও মূর্তি ক্ষতিগ্রস্ত অথবা নষ্ট হয়ে যায় তাহলেও আপনি এখানেই থাকবেন আর এই স্থান ছাড়বেন না। রাজার প্রার্থনা অনুসারে ভগবান বিষ্ণু তাকে বরদান দেন। এরপর রানী গুন্ডিচাকে শ্রী বিষ্ণু প্রতিশ্রুতি দেন তিনি তার ঘরেই জন্ম নিয়েছেন, তিনি তার পুত্রের সমান আর রানী গুন্ডিচা তার মায়ের সমান। তাই তিনি প্রতি বছর রথযাত্রার সময় সাত দিনের জন্য তার ঘরে এসে থাকবেন আর তার হাতের সুস্বাদু খাবার গ্রহণ করবেন। এই জন্যে রথযাত্রার সময় প্রভু জগন্নাথ ভ্রাতা বলরাম, বোন সুভদ্রা ও সুদর্শন চক্রের সঙ্গে গুন্ডিচা মন্দির যাত্রা করেন আর সেখানে সাত দিন অতিবাহিত করেন। বন্ধুরা, রানী গুন্ডিচা তিনি দেবকীও ছিলেন না, যশোদাও ছিলেন না, কিন্তু শ্রীকৃষ্ণ তথা শ্রীবিষ্ণু যেহেতু তাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন, এই জন্য প্রতি বছর প্রতিশ্রুতি রক্ষার জন্য তিনি মাতৃতুল্য দেবী গুন্ডিচার সঙ্গে দেখা করতে আসেন। এমনই হলেন আমাদের প্রভু জগন্নাথ, যিনি নিজের ভক্তদের দেখাশোনার জন্য চোখের পলক না ফেলে নিজের চোখ সবসময় খোলা রাখেন।